वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশি। এই সিংহ রাশির অধিপতি গ্রহ কে? রবি, অর্থাৎ অগ্নিতত্ত্ব রাশি। এই সিংহ রাশি বা লগ্নের জাতকদের শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, কেমন যাবে, তার সাথে সাথে থাকবে ছোট্ট ছোট্ট টিপস, যে টিপসগুলো করলে আপনারা বিশাল উপকার পাচ্ছেন। এটা আমাকে ফোনে জানাচ্ছেন, খুব ভালো লাগছে।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjoy Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার নতুন শ্রোতা, আমার এই অনুষ্ঠানটা যারা দেখছেন নতুন শ্রোতা, তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। অনুষ্ঠান একদম শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, যারা আমার সাথে দেখা করতে চাইছেন, যারা শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, মালবাজার, দিনহাটা, মাটিগাড়া, যারা এসব এলাকায় যারা থাকেন তাদের জন্য একটা বিশেষ ঘোষণা। আপনারা আমাকে পাচ্ছেন 5 তারিখ 143 নম্বর হিলকার্ট রোড, ভেনাস মোড় এর ঠিক সামনে যাদব সমিতির উল্টো দিকে হোটেল গোল্ডেন মোমেন্টে। 5 তারিখ আমি থাকবো শিলিগুড়িতে, 6 তারিখ আমি থাকবো কুচবিহার হোটেল ইলোরাতে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করতে চাইছেন 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনারা অতি অবশ্যই ফোন করে আপনার নিজের নাম নথিভুক্ত করে নিতে পারেন। সিংহ রাশি সবার আগে বলতে গেলে শরীর স্বাস্থ্য কেমন যাবে? সিংহ রাশির লর্ড কে? লর্ড হচ্ছে রবি। মাসের শুরুতে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে বিরাজ করছে, অষ্টমে বিরাজ করছে, জলতত্ত্ব রাশিতে বিরাজ করছে, মীন রাশিতে। তাই 13 তারিখের আগে বলবো একটু শরীর স্বাস্থ্যের প্রতি নজর নেবেন। 13 তারিখের পর যখন আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ লর্ড রবি গ্রহ যখন উচ্চ অবস্থায় বিরাজ করবে মেষ রাশিতে, তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য এক কথায় ভালো যাবে। 13 তারিখের আগে বলবো বিশেষ করে খাওয়ার প্রতি নজর নেবেন। গ্যাস, অম্বল, বদহজম হওয়ার একটা প্রবণতা দেখা দেবে। তার সাথে সাথে ভাইরাল ফিভার, সর্দি কাশি হওয়ার যোগও দেখাচ্ছে সিংহ রাশি বা লগ্নের জাতকদের। এবার আমি চলে আসব শিক্ষার জায়গাটা। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো খুব ভালো সময়, কারণ শিক্ষার্থীদের বলতে গেলে শিক্ষা স্থানটা কি? দেবগুরু বৃহস্পতি, পঞ্চমপতি লর্ড দেবগুরু বৃহস্পতি নবমে বিরাজ করছে, তার সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ছে। সেই কারণে এক কথায় স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে। যারা হায়ার স্টাডি করার জন্য চিন্তা করছে, কোথাও অ্যাডমিশন নিতে চাইছে, বা যাদের রেজাল্ট বেরাবে সামনে এপ্রিল মাসে সব বড় বড় পরীক্ষার রেজাল্ট বেরাবে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যারা সিংহ রাশি বা লগ্নের জাতকদের সেটা কিন্তু ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব love রিলেশনের জায়গা। love রিলেশনের জায়গা দেখতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়। পঞ্চমপতি লর্ড অষ্টমে বিরাজ করছে, জলতত্ত্ব অগ্নিতত্ত্ব রাশি জলতত্ত্বকে বিরাজ করছে, ভালো দেখাচ্ছে না। অষ্টম স্থানটাকে আমরা জ্যোতিষ ভাষায় শুভ বলি না। তাই 14ই এপ্রিল যখন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নবমে বিরাজ করবে, উচ্চ অবস্থায় বিরাজ করবে, তখন কিন্তু আপনার love রিলেশনের জায়গাটা ভালো দেখাচ্ছে। তাই বলবো 13 তারিখের আগে অবধি একটু অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করুন, না হলে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, কত ছোট ছোট বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, চটজলদি রেগে যাওয়া, জিদ, রাগ, এটা কিন্তু দেখাবে 13 তারিখের আগে অবধি। 13 তারিখের পর কিন্তু এটা ভালো দেখাবে, কারণ আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে রবি অষ্টমে বিরাজ করছে, কিন্তু আপনার পঞ্চমপতি লর্ড দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু পঞ্চমে থাকছে। যতই ঝুট ঝামেলা হোক, 5 মিনিট 10 মিনিট হবে, আবার অ্যাডজাস্ট হয়ে যাবে, এটা কিন্তু দেখাবেই। কিন্তু সেই জায়গাটাকে আরো মধুর করবার জন্যই কিন্তু আমার বলার এই উদ্দেশ্য, একটু অ্যাডজাস্টমেন্ট করে চলুন, তাহলে কিন্তু ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসবো সব থেকে বড় জিনিস, পারিবারিক জীবন। পারিবারিক এক কথায় বলতে গেলে খুব খুব ভালো দেখাচ্ছে সিংহ রাশি বা লগ্নের জাতকদের, কারণ সপ্তমপতি লর্ড সপ্তমেই বিরাজ করছে শনিদেব। এক কথায় আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য বলুন, ব্যবসা বলুন, খুব ভালো দেখাচ্ছে। এমন কি হতে পারে জানেন, আপনাদেরকে আমি বলছি, লাভ রিলেশন লাভ ম্যারেজেও পরিণত হয়ে যেতে পারে 2024 সালে। আমার কথাটা মিলিয়ে নিন, 2024 সালে মানে 2025 সাল অবধি শনি ওখানে থাকবে, তার আগেই দেখবেন লাভ রিলেশন লাভ ম্যারেজে পরিণত হয়ে যেতে পারে সিংহ রাশি বা লগ্নের জাতকদের। দেখাচ্ছে এটা, আমার কথাটা মিলিয়ে নেবেন, গিয়ে কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন এটা সত্যি কি মিথ্যে। দেখবেন নিশ্চয়ই হবে 2025 সাল আগে অবধি নিশ্চয়ই সেটা লাভ রিলেশন লাভ ম্যারেজে পরিণত হয়ে যেতে পারে। পারিবারিক জীবন খুব ভালো দেখাচ্ছে, বন্ডিং খুব ভালো দেখাচ্ছে, দুজন কোথাও ঘুরতে যেতে পারেন সেটাও দেখাচ্ছে এপ্রিল মাসে। এক কথায় বলতে গেলে ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে। এরপর আমি চলে আসব ভাগ্য এবং কর্ম। ভাগ্য কি আমার সাথ দেবে? ভাগ্য সাথ দেবে, কারণ আপনার সপ্তমপতিকে লর্ড মঙ্গল, মানে নবমপতি লর্ডকে মঙ্গল। আপনার নবমপতি লর্ড মঙ্গল কোথায় বিরাজ করছে? সপ্তমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে, কিন্তু শত্রু ঘরে শনির সাথে, এটা মাথায় রাখবেন। তাই 24শে এপ্রিলের পর সে অষ্টমে চলে যাবে। তাই বলবো 24শে এপ্রিলের আগে যদি কোনো শুভ কাজ করতে চাইছেন, কোথাও টাকা ইনভেস্ট করতে চাইছেন, করতে পারেন, কিন্তু বিশ্বাস কাউকে করবেন না, কাউকে অন্ধবিশ্বাস করবেন না, সেটা আপনার পার্টনার হোক বা যেই হোক, আপনার ফ্যামিলির কেউ হোক, অন্ধবিশ্বাস করবেন না। ইনভেস্ট করবেন যখন আপনি নিজে হাতে ইনভেস্ট করবেন, না হলে কিন্তু অন্যের প্রতি যদি আপনি বিশ্বাস করে ফেলেন তাহলে কিন্তু সেই টাকাটা লসে রান করতে পারে। এবার আমি আসবো কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে বলতে গেলে কর্মপতি বিশাল উন্নতি দেখাচ্ছে, কারণ কর্মপতি লর্ড শুক্র উচ্চ অবস্থায় বিরাজ করছে, অষ্টমে বিরাজ করলেও এখানে বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে, বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে, কিন্তু রাহুর সাথে থাকার দরুন রাহু কি করে মাইন্ড ডাইভার্ট করে নেয়। কর্মস্থানে আপনার নাম যশ প্রতিপত্তি দেখাবে, সেই জন্য কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। ওভার কনফিডেন্সের জন্যে আপনি আপনার সহকর্মীর সাথে ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলতে পারেন, আপনার বসের সাথেও আপনি আর্গুমেন্ট করে ফেলতে পারেন। সেই জায়গাটা থেকে একটু সাবধানে থাকুন, নতুবা এক কথায় বলতে গেলে আপনার খুব ভালো দেখাচ্ছে। কি দেখাচ্ছে? আপনার কর্মস্থান 14ই এপ্রিলের পর আরও বেশি ভালো দেখাবে। যারা সরকারি রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন বা সরকারি কাজে ইন্টারভিউ দেওয়ার জন্য চেষ্টা করছেন, যদি 14ই এপ্রিলের পর কোনো সরকারি ইন্টারভিউ থাকে, তাতে আপনাদের সফলতা দেখাচ্ছে। ব্যবসায়ীদের বলবো চোখ বন্ধ করে আপনারা ইনভেস্ট করতে পারেন, ব্যবসায় বিশাল উন্নতি দেখাচ্ছে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। কাদের? সিংহ রাশি বা লগ্নের জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে? অতি অবশ্যই উপায় হিসাবে আমি কয়েকটা জিনিস বলি। সিংহ রাশি বা লগ্নের জাতকদের অতি অবশ্যই বলবো প্রতিদিন স্নান করে উঠে সূর্যমন্ত্র পাঠ করুন। প্রতিদিন স্নান করে উঠে সূর্যমন্ত্র পাঠ করুন, তার সাথে সাথে হনুমান চল্লিশা পাঠ করুন অতি অবশ্যই। এবং অতি অবশ্যই আপনি যদি কোনো বিপদে পড়ে আছেন, কোনো সমস্যা থেকে আপনি সমাধান পাচ্ছেন না, কয়েকটা দিন আপনি একটা উপায় করুন, প্রতিদিন একটা করে আলু আপনি গরুকে খাওয়ান, দেখুন অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আজকে অনুষ্ঠান শেষ করব। শেষ করার শেষ মুহূর্তে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করব। আগামী 5 তারিখ আমি নিজে থাকব 143 নম্বর হিলকার্ট রোড, অর্থাৎ ভেনাস মোড়, যাদব সমিতির উল্টো দিকে শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমি থাকবো হোটেল গোল্ডেন মোমেন্টে 5 তারিখে। 6 তারিখে আমি থাকবো কোথায়? 6 তারিখে আমি থাকবো কুচবিহার হোটেল ইলোরাতে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই যে নাম্বার দুটো যাচ্ছে, ফোন নাম্বার 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনারা অতি অবশ্যই নিজের নাম নথিভুক্ত করে নিতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, আর আমার অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।